শিলিগুড়ি শহরে যত্রতত্র টোটোর যাতায়াত এবং সেই টোটোর টিন নম্বর রয়েছে কিনা সেটা যেমন পুলিশ প্রশাসন দেখছে, তার পাশাপাশি কোন রুটে কি টোটো চলাচল করবে, অর্থাৎ তাদের যে নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ যেই কালার তাদের রয়েছে, তাদের যে ট্যাগ দেওয়া হয়েছে সেই ট্যাগে যে কালার রয়েছে সেই কালার অনুযায়ী তারা সেই রুটে যাতায়াত করতে পারবে। তো এইরকমই কিন্তু বিভিন্ন ধরনের টোটোকে কিছুদিন আগে, অর্থাৎ সম্প্রতি বোধহয় খুব বেশি দিন হয়নি, মাস কয়েক আগেই ঠিক এই পানিট্যাঙ্কি আউটপোস্টের পক্ষ থেকে, পানিট্যাঙ্কি আউট পোস্টের যারা ট্রাফিক কর্মীরা রয়েছেন তাদের পক্ষ থেকে আটক করা হয়েছিল এবং সেই টোটো যাদেরকে আটক করা হয়েছিল সেখানে কিন্তু দেখা যাচ্ছিল যে একাধিক টোটো চালক তাদের নির্দিষ্ট রুটে চলাচল না করে তাদের রুট ভাঙছিলেন বা নিয়ম ভাঙছিলেন আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। তবে এবারে দেখা গেল শহর শিলিগুড়িতে আরও এক নতুন ধরনের অভিনব পদ্ধতি। কি রয়েছে সেই পদ্ধতি? একটি টোটোকে এই মুহূর্তে পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের আধিকারিক আটকে রেখেছেন এবং যেই আটক করা গাড়িটি রয়েছে, বুম যেন না দেখা যায়, এবং যেই টোটোটি এখানে আটক করা হয়েছে সেই টোটোটির যে বিষয় রয়েছে সেটা একবার আপনাদেরকে আমরা ভাগ করে নিই যে এই টোটোর যে ট্রাফিক যে
কানেক্ট হয় নাই। দাঁড়া দাঁড়া, এবার চেক।
যে নাম্বারটি রয়েছে, যে টোটোর নাম্বারটি রয়েছে সেই টোটোর নাম্বারটি আবারও বলবো যে কিছুক্ষণ আগে আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম এবং আপনাদেরকে বলছিলাম যে ট্রাফিক পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে যে টোটোগুলো আটক করা হয়েছিল সম্প্রতি কিছুদিন আগে, সেখানে দেখা যাচ্ছিল যে টোটো চালকরা নির্দিষ্ট রুটে তারা যাতায়াত করছেন না এবং নিয়ম ভাঙছে এবং সেখানে কিন্তু একাধিক টোটো চালককে তারা আটকে রেখেছিল আটকে রেখেছিল এবং সেটা কিন্তু আমরা আমাদের খবর সময়ের বাংলা লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে এবারে দেখা গেল নতুন আরও একটা পদ্ধতি। এখানে যে নম্বরটি আপনি দেখছেন বা যে স্ক্যানারটি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই স্ক্যানারটি যেটি রয়েছে সেটা কিন্তু বৈধ স্ক্যানার নয়, যদি বলা যায় একেবারেই ইলিগাল বা আইনত কিন্তু এটা অপরাধ। কেন সেটা আমি জেনে নেওয়ার চেষ্টা করব ট্রাফিক আধিকারিকের কাছ থেকে যে তিনি কি বলছেন। আচ্ছা, এটা কেন বৈধ নয়, আপনার কেন মনে হচ্ছে, কি সমস্যা এটা?
আমাদের প্রশাসনের তরফ থেকে এই ধরনের স্টিকার ইস্যু করা হয়েছে নানান সেফটি সিকিউরিটির কথা মাথায় রেখে।
এই এই পাশে দিতে হ্যাঁ হুম
তো সেখানে সেখানে একটি চক্র আছে যারা এখানে সেবক রোডে যেটা আমাদের ব্লু কালারের স্টিকার চলে, সেই সেই ব্লু কালারের স্টিকারটি জালিয়াত করে এখানে ওরা চলার চেষ্টা করছে।
হুম
কিন্তু আমাদের তরফ থেকে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এগুলো স্ক্যান করে দেখা হচ্ছে গাড়ির স্ক্যানারের সাথে গাড়ির নাম্বারের মিল আছে কিনা।
হুম হুম হুম
কিন্তু এই গাড়িটি স্ক্যান করে আমি যেটা দেখতে পেয়েছি, এই গাড়িতে স্ক্যানারের সাথে গাড়ির নাম্বারের কোনো মিল নেই।
হুম হুম
এখানে যেটা নাকি দেখা যাচ্ছে W B seventy three number আছে গাড়ির, কিন্তু স্ক্যান যখন আমি করতে যাচ্ছি W B seventy one B বের হচ্ছে এবং সেখানে ডিটেলস, মালিকের ডিটেলস বেরিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো এই ধরনের একটা চক্র চলছে। আমাদের পুলিশের তরফ থেকে, ট্রাফিক পুলিশের তরফ থেকে অভিযান চলছে, চলবে। আমরা আরও বিভিন্ন গাড়ি আমরা চেক করছি, যেসব এই ধরনের চক্র বেরিয়েছে আমরা তাদেরকে টোটালি আমরা এই রোডে আমরা চলতে দেব না এবং আমাদের যে কারবাই আছে সেটা আমরা চালিয়ে যাব।
এবং এটা কি দেখা গেল কি আজকে আপনি যেমন একটা পেলেন, তার মানে কি এরকম প্রায়শই এরকম কি খোঁজ পাওয়া যাচ্ছে, এরকম কি শহরে হচ্ছে?
দেখুন, আমার কাছে যে খবর আছে যে কিছু কিছু এই ধরনের ডুপ্লিকেট ডুপ্লিকেট নীল রঙের স্টিকার নিয়ে এখানে চলাচল করছে। তারপরের থেকে আমরা প্রতিনিয়ত এবং প্রতিদিন আমরা আমরা চেক করছি, স্ক্যানার দিয়ে চেক করছি গাড়ির নাম্বারের সাথে স্ক্যানারের মিল আছে কি না।
সচেতন হয়েছেন আপনারা? হুম
কারণ হচ্ছে অনেক সময় দেখা গেছে, এর আগে একটা ঘটনা আপনারা শুনেছিলেন যে টোটোতে কিছু অভিযোগ আসছিল, সেখান থেকে আমরা স্ক্যানার সিস্টেম চালু করেছি, যেখানে যে কোনো পাবলিক স্ক্যান করে জানতে পারবে অনার্সের নাম, অনার্সের ডিটেলস, ঠিক আছে?
একদম একদম। আচ্ছা,
তো সেই সেফটি সিকিউরিটিকে এরা তোয়াক্কা না করে এখন এগুলো জালিয়াতি করে শিলিগুড়ির সেবক রোডে চলাফেরা করার চেষ্টা করছে। আরেকটা ব্যাপার আছে, সেবক রোডে প্যাসেঞ্জার একটু হয়তো বেশি পাওয়া যায়, সেই কারণে যেসব টোটোর ধরুন স্টিকার নেই অথবা অন্য রুটের স্টিকার আছে, তারাও এই ব্লু কালারের ডুপ্লিকেট হোক ই করে এখান দিয়ে চলাচল করার চেষ্টা করে।
টোটোরাও চলে আসছে। আচ্ছা, আমি আরো একবার স্ক্যানারটা দেখবো, এটার মধ্যে কি আছে, যেটা আপনি যেটা বললেন যে এই যে স্ক্যানারটা, আরো একবার আমি রিক আমার সহযোগীকে বলবো।
হুম, এখানে আমি যে স্ক্যান করছি, স্ক্যান করলে পরে আপনি দেখতে পারবেন স্ক্যানারটা এখানে সুন্দর করে এখানে এমনভাবেই করেছে যেন বাইরে থেকে পুলিশ চেক করলে যাতে না আসে।
হ্যাঁ হুম
এখানে কোনো কিছু লেখা আছে, এই জন্য আমি কি করেছি, খুলেছি, খোলার পরে এই যে দেখুন স্ক্যানার দিয়ে দেখুন স্ক্যান করছি, এখানে দেখুন কি আসছে, W B seventy one B, তারপর চারটে ইয়ে আছে, ডিজিট আছে।
হুম
কিন্তু এই গাড়ির নাম্বার আপনি যখন মেলাবেন, এখানে দেখুন এই যে গাড়ির নাম্বার এখানে লেখাও আছে, যেন পুলিশ চেক করলে দেখতে পারে W B seventy three G, যেটা গাড়ির নাম্বারের সাথে এটা মিল আছে, কিন্তু স্ক্যানারের সাথে মিল হচ্ছে না।
এবার আপনি যখন স্ক্যান করলেন তখন কি খুঁজে পেলেন, স্ক্যান করে কি পেলেন আপনি?
স্ক্যান করে আমি যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে গাড়ির নাম্বারের সাথে স্ক্যানারের কোনো রকম মিল নেই।
মানে তার মানে এই গাড়ির মালিকও আলাদা,
মালিকও আলাদা আছে, মালিককে ডাকা হয়েছে, মালিক আসছেন, আমি আমার সুপিরিয়রকে জানিয়েছি গাড়ি বর্তমানে আমরা এটা জব্দ করছি।
এর চালক কে ছিল?
চালক এখানে এই যে আমাদের লাল শার্ট পরা উনি আছেন।
কি নাম আপনার?
কাহেরুল।
তাহিরুল। আপনি কোথায় থাকেন?
এইখানে থেকে ওখানে ইস্কনে, ইস্কনের কাছে।
কোথায়? ইস্কন মন্দির। কবে থেকে চালাচ্ছেন টোটো আপনি?
আমি তো আজকে গাড়ি চললাম,
আজকে ফার্স্ট চালালেন আপনি? আপনি ফার্স্ট আজকে চালালেন টোটো, এর আগে চালাননি কোনোদিনও?
অন্য চলে চালাতে যায় তারা, আমি
অন্যদের চালিয়েছেন। কোথা থেকে নিয়েছেন? মালিক কার কাছ থেকে নিয়েছেন এই টোটোটি?
মালিক হয়তো যা বলতে পারবো না।
মানে আপনি কার কাছ থেকে নিয়েছেন টোটোটা টোটো যখন চালালেন?
আমাকে একটা ড্রাইভার দিয়ে গেল, দুদিন দুদিন বাড়ি গেল, দুদিন চালাও।
বললো যেটা চালা দুদিন,
আমি
দুদিনের জন্য বাড়ি গিয়ে আপনাকে চালাতে বললো, আপনাকে কিছু টাকা দিতে হবে, কিছু করতে হবে, সেসব কিছু?
গাড়ি কিস্তি ছয়শো টাকা।
ছশো টাকা আপনাকে দিতে হবে। আপনার বাড়ি ইস্কন মন্দিরে না অন্য কোথাও বাড়ি?
না, আমার দাসপাড়া বাড়ি, আমার দাসপাড়া, দাসপাড়া, দাসপাড়া।
হ্যাঁ, কোথায়? ডাবপাড়া, দাসপাড়াতে বাড়ি, মানে ওখানে আপনি আদি বাসিন্দা। এর আগে কি করতেন আপনি?
এই কাজ করে টোটোই চালাই, যায় তারা এই দোকান।
টোটো চালান। আপনার নিজের টোটো আছে?
না না, নিচে না,
নিজের টোটো নেই আপনার। আচ্ছা, আপনার নাম কি বললেন?
তাহেরুল।
তাহিরুল। তো এই তাহিরুল বাবু উনি কিন্তু এটা চালাচ্ছিলেন এই টোটোটি, এবং যেই টোটোর মধ্যে যেটা আবারও বলবো যে চালক তিনি আজকেই চালাচ্ছেন যেটা আমাদেরকে জানালেন, কিন্তু আমাদের ট্রাফিক আধিকারিক যারা এখানে আছেন, অর্থাৎ এই পায়েল মোড়ের যে ট্রাফিক আধিকারিক রয়েছেন, তিনি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব তিনি পালন করছেন। কারণ এর আগেও আমরা দেখেছি সেবক রোডের ঠিক এই পানিট্যাঙ্কি বা পায়েল মোড়ের এলাকাতেই কিন্তু এমন অনেক টোটোকে তারা আটক করতে সমর্থ হয়েছিলেন, যেগুলো নির্দিষ্ট রুটকে না মেনে আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা চলাচল করছিল সেবক রোড দিয়ে। যদি বলা যায় শহরের যানজটের একটা মধ্যমণি হয়ে দাঁড়িয়েছে এই টোটো, কারণ তারা যদি নির্দিষ্ট রুট না মেনে চলে, তারা যদি নির্দিষ্ট নিয়ম না মেনে চলে, তবে কিন্তু শহরের পক্ষে তা ক্ষতিকারক। তবে ট্রাফিক কর্মীরা একেবারে তৎপর রয়েছেন। তো আবারও বলবো, এই টোটোটিকে আটক করা হয়েছে এবং এই টোটোটিকে, এই টোটোর মধ্যে যে স্ক্যানারটি রয়েছে সেই স্ক্যানারটি কিন্তু ভুল স্ক্যানার, অর্থাৎ বৈধ নয়, এবং যেই নাম্বারের সঙ্গে এই স্ক্যানারটি থাকার প্রয়োজন রয়েছে, নাম্বারকে একই রকম রেখেছে, কিন্তু স্ক্যানারকে যখন মেলানো হয়েছে তখন কিন্তু দেখা গেছে সেটি অন্য। আচ্ছা, আমি একটা যদি জিজ্ঞাসা করি, অনেকেই হয়তো এটা প্রশ্নটা করবেন যে এটার জন্য আইনত কি পদক্ষেপ হতে পারে?
এটা আমি আমার সুপিরিয়ারকে জানিয়েছি, জানানোর পর সুপিরিয়ার যেটা আমাকে অর্ডার করেছেন গাড়িটি সিজ করে আমাদের অফিসে জমা করার জন্য। তারপর যেটা আইনত কারবাই আছে, ডুপ্লিকেট করছে, এটা তো সাজা হবেই, ঠিক আছে?
হ্যাঁ, মানে এটা এটার জন্য কতটা সাজা হতে পারে, মানে আপনার কি জানা আছে এটা এই ট্রাফিক?
মালিককে সেটা আমি এখন আমি থানাতে ওটা আমি হ্যান্ড ওভার করে দেবো, তারপর সেখানে যারা অফিসার আছে তারা সিদ্ধান্ত নেবে।
হুম,
আমার আমার কাজ হচ্ছে এসব যে অবৈধ গাড়িগুলো এখান দিয়ে চলছে সেগুলোকে জব্দ করা। তারপর আমরা থানাতে আমরা হ্যান্ড ওভার করবো, সেখানে কি করবে ওটা তাদের ব্যাপার আছে, আমি ডিটেলস বলতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমাদের সঙ্গে ছিলেন ট্রাফিক আধিকারিক রিতম ঘোষ, এবং আবারও বলবো যে এই টোটোটিকেই কিন্তু আটক করা হয়েছে এবং টোটো চালকের সঙ্গেও আমরা কথা বলে নিলাম, তার নাম তাহিরুল। সে আমাদেরকে জানালো যে এক তিনি আজকেই চালাচ্ছেন। তবে আরেকটা কথা যে এই টোটোটার যে মালিক তিনিও কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন। ট্রাফিক কর্মী তিনি আমাদের কিন্তু জানালেন যে তাকে ডাকা হয়েছে। তবে শহরে আনাচে কানাচে এমনভাবেই অবৈধভাবে অনেক সময় টোটো চলাচল করতে দেখা যাচ্ছে এবং যাতে সেই টোটোগুলো বৈধভাবে চলাচল করে, নির্দিষ্ট রুট মেনে চলে এবং যাতে আইনের ফাঁক ফোকর দিয়ে তারা কোনো ভুল বা অবৈধ কাজ করতে না পারে, তার জন্য কিন্তু আমাদের শহরে ট্রাফিক কর্মীরা তৎপর রয়েছেন। তবে এই সংক্রান্ত আরও কিছু আপডেট আমাদের কাছে উঠে আসলে অবশ্যই আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমরা যুক্ত হয়েছি একেবারে পায়েল মোড় এলাকা থেকে, এবং যদি বলি এই পায়েল মোড় এলাকাটা কিন্তু সদাবস্ত সদা ব্যস্ত এলাকা, এবং যদি দেখা যায় এখানে নির্দিষ্ট ভাবে প্রচুর পরিমাণ টোটো কিন্তু প্রতিদিন চলাচল করছে। এর আগেও কিন্তু ঠিক এই এলাকা দিয়েই ট্রাফিকের যারা কর্মীরা রয়েছেন তারা তৎপরতার সঙ্গে যারা নিয়ম ভাঙছিলেন টোটো চলাচলের ক্ষেত্রে, কারণ এখানেও কিন্তু এমন অনেক স্ক্যানার কোড আমরা দেখব যেগুলো ব্লু কালারের স্ক্যানার কোড রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, হয়তো সেই স্ক্যান করলে পরে দেখা যাচ্ছে সেই চালক বা সেই নাম্বারের সঙ্গে সেই স্ক্যানের কিন্তু কোনো মিল নেই, কিন্তু সদা সজাগ রয়েছে ট্রাফিক কর্মীরা, এটাই সব থেকে বড় বিষয়, কারণ আইন সকলের জন্যই সমান। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।